আজকে এই শিশির ভেজা সকালটা খুব সুন্দর, মানে হাঁটতে বেরিয়েছিলাম, বাট শিশিরটা এত সুন্দর পড়েছে যে হাতে না নিয়ে আর থাকতে পারলাম না। হাতে মানে যখন জলগুলো ঠেকছে না, এত সুন্দর লাগছে। তো যাই হোক, যখন হাঁটছিলাম আর চারপাশের পরিবেশটা তোমরা জাস্ট একটু দেখো, মানে চারোদিকে শুধু সবুজ, যতদূর চোখ যাবে ততদূর শুধু সবুজে সবুজ ভর্তি। আর এরকম মানে মনোরম দৃশ্য গ্রাম ছাড়া আর কোথাও দেখা যাবে না। টাউনেও যদি থাকে বলতে পারবো না, কিন্তু গ্রাম ছাড়া এরকম জায়গা আর দেখা সম্ভবই না। শুধু চারপাশে ধান গাছ লাগানো আছে, আর যতদূর দেখতে পাচ্ছ চোখ যাচ্ছে ততদূর শুধু সবুজে সবুজ ভর্তি। তো চলো হাঁটে তো বাড়িতে এলাম হেঁটে, তারপরে এখানে আলুর পরোটা বানাবো। তো আমি এখানে আলুর পরোটা ভাজছি আর বাবা এখানে আলুর পুরটা ভরে দিচ্ছে। তো এখানে সবে মাত্র আমি একটাই বানিয়েছি, শুরুতেই দেখালাম। তারপরে এখানে সব সব বানানো হয়ে গেল। তারপরে আলুর পরোটার সাথে চা না হলে না জমে না। আমি তো চা দিয়ে আমাকে খুব ভালো লাগে, আদা সস টস সস দিয়ে একটু ভালো লাগে, কিন্তু চায়ের সাথে হলে জমে যায়। তারপরে তো আমি আমার হাজব্যান্ড গেছিলাম বাজারে, বাজারে সেরকম মাছ পাইনি, জাস্ট এগুলোই মাছ। তো এখানে ময়া মাছ নিয়ে নিয়েছি, গুঁড়ো মাছ। আর বড় মাছ খেতে আমাকে অতটা বেশি ভালো লাগে না, মাঝে মধ্যে এক পিস হলে ঠিক আছে, বাট গুঁড়ো মাছটা হলে ঠিক আছে, ওটাও খেয়ে নেব। তো এখানে আমরা পুঁটি মাছটা বাছছিলাম, কারণ অনেকগুলো পুঁটি ছিল। তবুও বলেছিলাম যে ছেলেটাকে, মানে দাদাটাকে দোকানওয়ালা, যে পুঁটিগুলো বেছে বেছে দাও, নিবো না ওগুলো। তবুও অনেক কটাই চলে এসছে, অবশ্য অত বাছা সম্ভবও না। তো এখানে আমি আর মা মিলে বাছছিলাম ওটাই। তারপর তো এখানে বানাতে বসে গেছি আমি আর মা। আমি একাই বানাচ্ছিলাম, তো তারপর মা বললো যে হচ্ছে আমিও বানিয়ে দিই, তো মাও আসলো এখানে, মাও বানিয়ে দিল। আর এখানে পিঁপড়েগুলো এত অত্যাচার, মানে যেখানে মাছ থাকবে সেখানে তো পিঁপড়ে আসবে, বারবার হচ্ছে গায়ে উঠছিল। তবুও এইখানে তাও মোটামুটি ঠিক ছিল, যখন আমি ধুতে বসছি তখন তো মানে এখানে আমি ক্যামেরা করেছে, বাবা আছে, এখন ক্যামেরাটা দেখলে বাবা বকা দিয়ে বলে কলপাড়ে নিয়ে আসছে ফোন, তখন বকা দিতে, ভাগ্য ভালো দেখেনি, নাহলে বকাটা খেতাম আমি। তো এখানে আমি বসে গেছি, আর যেহেতু কলটা খুবই নিচু, তো আমার পাম্প করতে কোনো অসুবিধে হচ্ছিল না, খুবই মানে ভালো লাগছিলো পাম্প করতে বসে থেকে থেকে। এখানে আমি মাছগুলো ধুচ্ছি, আর পিঁপড়াগুলো এতটা পরিমাণে বিরক্ত করছে যে বলার কথা না, ঘাড়ে উঠছে, গলায় উঠছে। এখানে তো অল্পটুকু ভিডিও করেছি, বাট মানে করার সময় কতবার যে বিরক্ত করলো পিঁপড়াগুলো বলার কথা না। মাছ ধুয়ে আসলাম, আসে মাছগুলোকে সব ভাজলাম, ভাজে এখানে রোদ্রু করেছে আজকে, তো সরষাটা রোদে দেওয়ার কথা ছিল, অনেকদিন থেকে দিব দেবো করে বৃষ্টি হচ্ছে, দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যে আজকে দিয়েই দিই। মা তো নেটটা বিছিয়ে দিয়েছে, তারপরে আমি তো বস্তাটা নিয়ে এলাম, নিয়ে এসে এখানে ভালো করে মেলে দিচ্ছি, কারণ পাতলা করে না মেললে অসুবিধে হবে, মানে শুকাবে না তাড়াতাড়ি, কখন বৃষ্টি দিয়ে দেবে বলা যায় এখনকার ওয়েদার যে। তারপরে দেখি মেলতে মেলতে এখানে আমাদের তো পায়রাগুলো চলে এসছে খেতে, আর এখানে বাবারা দেখো কী করছে, হয়তো জানি না এটা সবাই খায়, ওটা কোনো লুকানোরও জিনিস না, এটা হচ্ছে খাসির ঠ্যাং মানে টেংরি, খাসির মাথাও খায়, খাসির টেংরিও খায়, সবাই খায়, এটা কোনো নতুন ব্যাপার না। তো অনেকে বানায় আনে, কিন্তু আমার বাবা বানাতে পারে, সেই জন্য বাবা গোটা গোটায় নিয়ে চলে আসছে, আর বাড়িতে মা আর বাবা মিলে দুজনে বানাচ্ছে।
বানানো হয়ে গেল। তারপরে এখানে আমার ঘাস ফুলের গাছগুলো যেগুলো লাগিয়েছিলাম এত সুন্দর ফুল ফুটেছে, আর ক্যামেরায় মানে একটু গোলাপিটা বেশি বোঝা যাচ্ছে, বাট অরিজিনালি গোলাপিটা অনেকটাই আছে কালারটা, একবারে গোলাপি গোলাপি। তারপর তো খেতে বসে গেলাম, দেখতে পাচ্ছ খাসি চিংড়ি ঝোল, পাঁপড় ভাজা, লেবু, গুঁড়ো মাছের চচ্চড়ি, ডাল। তো আজকের মতো ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। Bye bye.